আজকে ভাট্টা পিকনিক স্পটের আরও কিছুটা পার্ট নিয়ে চলে আসলাম। তো আর এর আগে যে ভিডিওটা ছেড়েছি তার মধ্যে সবটা দেখানো হয়নি। তো দেখুন আজকে পুরোটাই দেখিয়ে দিচ্ছি কত সুন্দরভাবে এই পিকনিক স্পটটা সাজানো রয়েছে, সেটাই আজকে তুলে ধরছি। তো বন্ধুরা ভিডিওটা আপনারা দেখতে থাকুন। নমস্কার বন্ধুরা, আমি সোনালি আর আপনাদের দেখছেন ট্যুর অ্যান্ড গার্ডেন ব্লগ। আশা করি সবাই খুব ভালো আছেন, সুস্থ আছেন। তো এই পিকনিক স্পটটা এত সুন্দরভাবে প্রতিটা জায়গা সাজানো, দেখতেই পাচ্ছেন কত সুন্দরভাবে কৃত্রিম ফুল দিয়ে সাজানো রয়েছে। এখানে কিন্তু বিভিন্ন রকমভাবে সবাই সুন্দরভাবে ফটোশ্যুট করতে পারবে। প্রতিটা জায়গা সুন্দর করে সাজানো গোছানো। এখানে কৃত্রিমভাবে জলধারার ব্যবস্থাও এখানে করা রয়েছে, দেখতে পাচ্ছেন এই যে রেলিংটা আছে এর ওপরে দাঁড়িয়েও কিন্তু ফটোশ্যুট করা যায়। এই পার্কটা এত সুন্দরভাবে সাজানো যে এখানে গেলে বেশ অনেকটা সময় কাটিয়ে ফেলা যাবে। চারিদিকে সবুজে সবুজ গাছপালা, পাহাড়, ছোট্ট ছোট্ট বাড়িঘর দূরের, ভীষণ ভালো লাগছিল। আর গাছগুলোর কাটিংগুলো দেখুন কত সুন্দরভাবে তৈরি করা হয়েছে। এই পার্টটা বাকি থেকে গেছিলো, সেটাই আজকে আপনাদের সামনে খানিকটা তুলে ধরলাম। এখানে কিন্তু মিউজিক সিস্টেমেরও রয়েছে ব্যবস্থা। তো আমি এখানে মিউট করে আমি ভয়েস দিচ্ছি। তো এই জায়গাটাও দেখুন কত সুন্দরভাবে সাজানো রয়েছে। ভাট্টা জলপ্রপাতের এই পিকনিক স্পটে যদি আপনারা একবার যান, আপনাদের কিন্তু বেশ কয়েক ঘন্টা এখানে সময় কাটিয়ে দিতে পারবেন। বেশ অনেকটা জায়গা জুড়ে এই পিকনিক স্পটটা। আর গাছপালাগুলো দেখতেই পাচ্ছেন কত সুন্দর নানা রকমের গাছপালা রয়েছে। তো আমরা এখানে বেশ খানিকটা সময় এদিক ওদিক করে ঘুরে সময় কাটিয়ে দিয়েছি, অনেক ছবিও তোলা হয়েছে। চারিপাশটা ঘুরে ঘুরে দেখে আমরা এখান থেকে বেরিয়ে গেছিলাম। তো এখান থেকে বেরিয়ে আমরা মুসৌরির কিছু অংশ দেখতে গিয়েছিলাম, তো কিছু কিছু পার্ট। তো সেদিনকে এই মুসৌরির সাইডে হয়েছিল ভালো মতো বৃষ্টি। তো বৃষ্টির জন্য আমরা এইখানে এক জায়গায় এসে দাঁড়িয়েছিলাম। এখানে দেখুন, এখানে আমরা দাঁড়িয়ে রয়েছি। এই জায়গাটাও কিন্তু ভীষণ সুন্দর, আশেপাশের সুন্দরভাবে ক্লাউড হয়ে রয়েছে আর অনবরত বৃষ্টি পড়ছিল। আর এই যে ছাউনিটা রয়েছে এখানেই আমরা সবাই মিলে দাঁড়িয়েছিলাম।
আশেপাশে কিছু দোকানপাট রয়েছে আর পাহাড়ের ওই পাশগুলো দেখতে পাচ্ছেন পুরোটাই ক্লাউডি হয়ে রয়েছে।
তো এই জায়গাটায় আমরা বেশ কিছুক্ষণ আবার দাঁড়িয়েছিলাম। দেখুন কত সুন্দর, কিন্তু চারিপাশে মেঘ হয়ে আছে। এইখানে কিছুক্ষণ থাকার পর যখন বৃষ্টিটা একটু কমে আসে তা আমরা সবাই মিলে আবার এখান থেকে রওনা দিই। এখান থেকে রওনা দিয়ে চলে এসেছি আমরা কিন্তু মুসৌরি ম্যালে। তো এই দেখুন মুসৌরি ম্যাল, এই মুসৌরি ম্যালটা কিন্তু ভীষণ সুন্দর। চারিপাশে প্রচুর দোকানপাট রয়েছে, হোটেলও রয়েছে। আর এই পাশটা দেখতেই পাচ্ছেন একদম মেঘে ভর্তি। দেখুন এখানে বড় বড় হোটেলও বেশ কিছু রয়েছে। এই মুসৌরি ম্যালে আপনারা বেশ কিছু দোকানপাট থেকে কিন্তু খাবার জিনিসও কিনতে পারবেন। কিছু যদি ঘরে নিয়ে যেতে চান সেখান থেকেও কিনে নিতে পারবেন। নানা রকমের জিনিস পাওয়া যায়। আমরা যেমন দার্জিলিং ম্যাল বা সিমলা ম্যাল দেখেছি, সেখান থেকে কিন্তু আমি যেটা লক্ষ্য করলাম মুসৌরি ম্যালটা কিন্তু অতটা বড় নয়। তো এইখানে সবাই মিলে আমরা বেশ কিছুটা সময় কাটিয়েছিলাম। এখানে কিছু খাবার দাবারও খাওয়া হয়েছিল। মেয়েরা এখানে কিছু ফটোশ্যুটও করলো। বেশ খানিকক্ষণ সময় কাটিয়ে আমরা আবার যথারীতি ফিরে গেছিলাম দেরাদুনে। বন্ধুরা, আজকের এই ছোট্ট ভিডিওটা যদি কোনো অংশে আপনাদের ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন। নতুন বন্ধু এসে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। আপনারা এইভাবে আমার পাশে থাকবেন, আমার এই ছোট্ট চ্যানেলটাকে এগিয়ে নিতে সহায়তা করবেন। এখানে কিন্তু বেশ কিছু লোকজন ছিল, কারণ ম্যাল যেহেতু, ম্যালে সবসময় কিন্তু লোকজনের আনাগোনা থাকে। জায়গাটা ভীষণই ভালো লেগেছিলো দেখতে, মানে চারিপাশটা এতটাই সুন্দর সাজানো গোছানো রয়েছে। আশেপাশে নানা রকমের কিন্তু খাবার দোকান ভালো মতোই এখানে রয়েছে। দেখুন এই পাশটায় পুরো দোকান। এখানে আমরা সেভাবে বৃষ্টি পাইনি, তবে আকাশটা মেঘলা ছিল। ছোট্ট একটু বাচ্চার ছবিটাও তুলে নিলাম। বাচ্চার যে ফটোটা তুলতে গেছি সে ফট করে মুখটা ঘুরিয়ে নিয়েছে। তো বন্ধুরা, ভিডিওটা আর বেশি বড় করব না। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। খুব শিগগিরই ফিরে আসবো নতুন আরেকটি ভিডিও নিয়ে।
আজ এই পর্যন্ত, টাটা বন্ধুরা।